কয়েকদিন যাবৎ আমার শাশুড়ি মার ছেলের ক্রেভিংস হচ্ছিল কাঁচা কলা দিয়ে গরুর মাংস খাওয়ার। আমার শাশুড়ি মা নাকি আগে প্রায়ই এই রেসিপিটা করে খাওয়াতেন। তো আমি কখনো কাঁচা কলা দিয়ে গরুর মাংস খাইনি বা রান্না করিনি, এটা আমার লাইফে ফার্স্ট টাইম রান্না। তো এইটা যেহেতু আমার কাছে নতুন একটা রেসিপি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে তিনটি বড় সাইজের কাঁচা কলা নিয়েছি। কলাগুলোকে ভালোভাবে ছিলে মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। তারপর এখানে সামান্য একটু হলুদ মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি, কারণ কাঁচা কলাতে যেহেতু অনেক কষ থাকে, কিছুক্ষণ হলুদ মাখিয়ে রাখার পর ধুয়ে ফেললে কষটা অনেকটা কমে যায়। আজকে আমি 1 কেজি গরুর মাংস রান্না করব, আর এর জন্য একটি পাতিলে সরিষার তেল দিয়ে দিচ্ছি 1 কাপ মতো। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3টা তেজপাতা, 2 টুকরো দারচিনি, 6 থেকে 7টি এলাচ ও 4টি লবঙ্গ। আর এর সাথে আরও দিয়ে দিলাম 7 থেকে 8টি কাঁচামরিচ ফালি করা। এগুলোকে একটু নেড়ে চেড়ে আমি এর মধ্যে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভাজতে ভাজতে যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম 1 চা চামচ মতো হলুদের গুঁড়া। আরও এর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মশলাগুলো যেন পুড়ে না যায় এই জন্য সামান্য একটু পানি দিয়ে আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। এরপর মশলাগুলো থেকে যখন উপরে তেল ভেসে উঠবে এর মধ্যে আমি গরুর মাংস দিয়ে দিচ্ছি। তারপর মাংসগুলোকে মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিব। আর এ পর্যায়ে আমি চুলার আঁচটা একেবারে লো টু মিডিয়ামে রেখে পুরো রান্নাটা করব। এই 10 থেকে 15 মিনিটের মধ্যে আমি মাংসগুলোকে একবার নেড়ে দিয়েছি। যখন মাংসগুলো ভালোভাবে কষানো হয়ে যাবে, মাংস থেকে তেল ছেড়ে দিবে। আর এই মাংসগুলো প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। আমি এ পর্যায়ে এসে 1 চা চামচ মতো গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এখানে যে গরম মশলার গুঁড়োটা ইউজ করেছি এটা আমি বাসায় বানিয়ে নিয়েছি। এরপর কাঁচা কলাগুলো আমি দিয়ে দিচ্ছি। হলুদ মাখিয়ে রাখার পর কাঁচা কলাগুলোকে আমি প্রায় 4 থেকে 5 বার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন 2 থেকে 3 মিনিট মাংসের সাথে কলাগুলোকে ভালোভাবে সফট করে নিব। এখন এর মধ্যে 2 থেকে 2.5 কাপ গরম পানি দিয়ে দিচ্ছি, কারণ আমার মনে হয় কাঁচা কলা দিয়ে গরুর মাংসের রেসিপিটিতে একটু ঝোল থাকলে খেতে বেশি ভালো লাগবে। আর এই পানিটাতে কলাটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে আর মাংসটাও রান্না হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে আরও 10 মিনিট চুলার আঁচ একেবারেই লোতে রেখে রান্না করব। 10 মিনিট পর রান্নাটা আমার পুরোপুরি শেষ। এখন এইখানে একটি পোলাও পাতা দিয়ে দিচ্ছি। এই পোলাও পাতাটা দেওয়ার জন্য গরুর মাংসে একটা অসাধারণ স্মেল আসবে। এই পাতাটা আমি ম্যাক্সিমাম দিনই ইউজ করি।
আপনারা কে কে চেনেন এই পাতাটা এবং কে কে ইউজ করেন আমাকে কমেন্টসে জানাবেন। এই রান্নাটা আসলে তেমন কিছুই না, আমরা যেমন আলু দিয়ে গরুর মাংস রান্না করি, জাস্ট আলুর পরিবর্তে কাঁচা কলাটা দিয়ে দিয়েছি। আপনারা যারা কাঁচা কলা দিয়ে গরুর মাংস খেয়েছেন তারা আমাকে কমেন্টে জানাবেন। আর যারা এখনো খাননি অবশ্যই আমার রেসিপি ফলো করে বাসায় ট্রাই করবেন। ইনশাল্লাহ নেক্সট টাইম আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসবো। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।